টিম ইন্ডিয়াকে পরবর্তী টেস্ট সিরিজ ইংল্যান্ডের সাথে খেলতে হবে, যেটার জন্য টিম ইন্ডিয়া প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু হঠাৎ করে এই দুইজন লেজেন্ড ক্রিকেটার টেস্ট ক্রিকেট থেকে তাদের অবসরের ঘোষণা করে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। বিরাট কোহলি অবসরের ঘোষণা করলে বিসিসিআই তাকে অনুরোধ করে ইংল্যান্ড সিরিজে অংশগ্রহণ করার জন্য, আর এই জন্য বিসিসিআই বিরাট কোহলিকে ভাবার জন্য কিছুটা সময়ও দিয়েছে। কিন্তু এখন কনফার্ম হয়নি বিরাট কোহলি ইংল্যান্ড সিরিজে খেলতে যাবে কিনা। বিসিসিআই চায় না বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো খেলোয়াড় একসঙ্গে একই সিরিজে অবসর নেক, তাহলে ভারতীয় টিমের কাছে এই সিরিজ খেলার জন্য কোনো এক্সপিরিয়েন্স খেলোয়াড় থাকবে না। তাই বিরাট কোহলিকে বারবার অনুরোধ করছে বিসিসিআই এই সিরিজটি খেলার জন্য। ইংল্যান্ড সিরিজের জন্য ভারতীয় দলের ঘোষণা হবে তিরিশে মে, যেখানে ভারতীয় টিমের হয়ে নতুন অধিনায়ককে দেখা যাবে। অধিনায়কের রেসে যে তিনজন খেলোয়াড় সব থেকে এগিয়ে আছে তাদের মধ্যে নাম্বার ওয়ান জসপ্রীত বুমরা, দ্বিতীয় হচ্ছে শুভমান গিল, আর তৃতীয় খেলোয়াড় ঋষভ পান্ত। আর এই তিনজন খেলোয়াড়ের মধ্যে কোনো একজন ভারতীয় টেস্ট টিমের অধিনায়কত্ব করবেন। বুমরা খুব বেশি চোটের কারণে অনেক সিরিজ মিস করে, তাই ক্যাপ্টেনের দৌড়ে সব থেকে বেশি এগিয়ে আছে ঋষভ পান্ত এবং শুভমান গিল। আর এই দুজনের মধ্যে কোনো একজন টিম ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব করবেন, আর অন্যজন হবেন ভাইস ক্যাপ্টেন। ভারতীয় টিম ছাব্বিশ তারিখে রওনা দেবে ইংল্যান্ড সফরের জন্য। ইংল্যান্ড সিরিজের জন্য ভারতীয় টিমের দল ঘোষণা এখনো হয়নি, তবে সেটা তেইশ তারিখে আমরা জানতে পারবো। রোহিত শর্মা এবং বিরাট কোহলি না থাকার কারণে ভারতীয় টিমে আমরা নতুন কিছু মুখ দেখতে পাবো। তো বন্ধুরা, ভারতীয় টিমের নতুন অধিনায়ক হিসেবে কাকে দেখতে চান, শুভমন গিল, জাসপ্রীত বুমরা না ঋষভ পান্ত? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।